দেখেন ছাগলগুলো আসলে কত দূরে চলে আসছে। ওদেরকে একটু ছেড়ে দিছিলাম, ভাবছিলাম যে ওরা একটু ঘুরে ফিরে খাক, কিন্তু খাইতে খাইতে এখন অনেক দূরে চলে আসছে। এদিকটা আসলে অনেকটা নিরিবিলি বলা যায়। আবার এখন চাষাবাদের জন্য মানুষ কিন্তু মোটামুটি ঘোরাফেরা করতেছে। তো এই যে দেখেন অনেক দূরে চলে আসছে, ও এখন খাইতেছে লতা পাতা। খাও বাবা খাও, অসুবিধা নাই, কিন্তু এদিক দিয়ে তো যাওয়ার মতো অবস্থা নাই। ওই আরেকটা, ওই যে দেখেন মাটা ওই পাশে, ছাটাই পাশে, বাছুরটাই পাশে খাইতেছে। আচ্ছা খাক, ঘুরে ফিরে খাক। তবে আশপাশে মানুষগুলো কাজ বাজ করতেছে, কিছু মানুষ আবার সুযোগ সন্ধানী ধরে টরে নিয়ে যায় কিনা এটা একটা সন্দেহের ব্যাপার, যদিও অগ্রিম বলা যাচ্ছে না। আর আশা করছি আসলে নিবে না, অতটুকু সাহস করবে না, কারণ সাহস করলে ক্ষতিই আছে, লাভ নাই এই আর কি। পশু পাখি ঘুরে ফিরে খাবে, এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। তো সেক্ষেত্রে না অনেক জায়গায় আসলে এখন তো ছাগলের ব্যাপারটা হয়েছে কি, ওরা কিন্তু এই যে জমিনের যে আইল আছে সে আইলের মধ্যে দাঁড়িয়ে কিন্তু খেতে পারতেছে, হ্যাঁ, যেহেতু ছোট প্রাণী। কিন্তু গরুর ক্ষেত্রে বিষয়টা হয় না, গরু এখন আর মানুষ জমিনের মধ্যে নিয়ে আসবে না, কিন্তু ছাগল মোটামুটি ঘুরে ফিরে খাইতে পারবে। এটা হচ্ছে মেইন ব্যাপার, কারণ ওরা হচ্ছে জমির আইল থেকে নামে না, এটা হচ্ছে সবচেয়ে বড় বেনিফিট। ওরা জমির আইলের মধ্যে যে ঘাসগুলো আছে ওইগুলা খাবে, কিন্তু নিচের দিকে নামবে না, জমিনের দিকে নামে না। আর পানি, পানি ওরা ভয় পায়, গরু কিন্তু পানি ভয় পায় না বিধায় তারা কিন্তু পানিতে নেমে যায় সরাসরি ডিরেক্টলি। দেখেন চারপাশের পরিবেশটা জাস্ট এইরকম, মোটামুটি খুবই দারুণ একটা জায়গা, দারুণ একটা পরিবেশ। এর আগের একটা ভিডিওতে আমি বলছিলাম যে এইখান দিয়ে বিশাল যে কবরস্থান, সে কবরস্থানগুলোর কারণে কিন্তু এখানে বসতি কিন্তু হচ্ছে না। মোটামুটি জায়গাগুলো চাষাবাদের জন্যই মোটামুটি রয়ে গেছে। এই পাশে কিছু বসতি আছে, বাট এটা পুরোপুরি হবে না মানুষের বসবাসের জন্য, মানে কি বাড়িঘর তেমন একটা করবে না, একটা নিরিবিলি জায়গা বা কবরস্থান এইসব মিলাই চাষাবাদের জন্য জমিগুলো থাকবে। আর পশু পাখি ওরা কিন্তু চড়ে পড়ে কিন্তু তাদের খাদ্য সংস্থানের জন্য জায়গাগুলা বাড়িঘর না হওয়াটা বেটার। যাই হোক, আসলে কখনো কখনো হয়তোবা হয়েও যাবে, কারণ মানুষের জনসংখ্যা যেভাবে বাড়তেছে এভাবে তো আর আজীবন থাকবে না, তাই না? সবারই মোটামুটি সবারই মোটামুটি বাড়িঘর করা দরকার। আচ্ছা যাই হোক, থাকুক তাইলে ওরা। ওই যে ওই পাশে মা, এই পাশে ছা, হ্যাঁ ছানাটাই পাশে আর মাটা ওই পাশে। খাক, ঘুরে ফিরে খাক, আমি আসি একটু পর পর দেখে যাবো, নাইলে এখন যাই তাহলে আপাতত বাড়ির দিকে যাই।